টুনির বাঁচার লড়াই। বনের ভেতর সকালটা ছিল রোদের আলোয় ঝলমলে। শিশির ভেজা পাতায় যখন সূর্যের কিরণ পড়ছে, তখন ছোট্ট টুনি পাখিটা তার মিষ্টি গলায় গান গাইছিল। বনের সব প্রাণীরা যেন টুনির গান শুনে আনন্দে নেচে উঠত। কেউ বলে, টুনির গলা নাকি সকালকে জাগিয়ে দেয়, কেউ বলে, তার গানের সুরে ফুলেরাও খুলে যায়। সেই বনে থাকত ময়না পাখি। ময়না ছিল টুনির খুব কাছের বন্ধু। তারা দুজন সারাদিন একসঙ্গে উড়ে বেড়াত, ফল খেত, নদীর জলে গোসল করত। একসঙ্গে তারা বনের প্রতিটি কোণে হাসি ছড়িয়ে দিত। কিন্তু সবসময় সুখের গল্প যেমন থাকে না, টুনির জীবনেরও একদিন কালো মেঘ নেমে এলো। শিকারীর আগমন। একদিন সকালে বনে ঢুকল এক শিকারী। তার হাতে ধনুক তীর, চোখে লোভের ঝিলিক। সে শুনেছিল এই বনের টুনি পাখিরা খুব সুন্দর, তাদের পালক বিক্রি করলে শহরের বাজারে বেশ দাম পাওয়া যায়। সেই লোভেই সে এলো শিকার করতে। টুনি তখন গাছের ডালে বসে গান গাইছিল। ময়না তখন নিচের ঝোপে ফল কুড়োচ্ছিল। হঠাৎ শিকারী ধীরে ধীরে গাছটার দিকে এগিয়ে এলো। টুনি কিছু বুঝে উঠার আগেই শো করে একটা তীর ছুটে এলো। তীরটা টুনির ডানায় গিয়ে বিঁধল। টুনি চিৎকার করে নিচে পড়ে গেল। ময়না চমকে উঠে ছুটে এলো। সে দেখল, টুনি কাঁপছে, তার ডানার পাশে রক্ত ঝরছে। ময়না কাঁদতে কাঁদতে বলল।
টুনি, টুনি, চোখ খোলো, তুমি কিছু বলো না কেন?
টুনি দুর্বল কণ্ঠে বলল।
ময়না, ব্যথা লাগছে, আমি উঠতে পারছি না।
শিকারী এগিয়ে আসছে, হাতে জাল। ময়না বুঝল, এখন এক মুহূর্ত দেরি করলে টুনিকে হারাতে হবে। সে সাহস করে টুনিকে ঠোঁটে ধরে টেনে নিয়ে গেল ঝোপের আড়ালে।
শিকারী কিছুই বুঝতে পারল না, শুধু চারপাশে তাকিয়ে খুঁজে বেড়াতে লাগল। ময়না প্রাণপণ চেষ্টা করে টুনিকে নিয়ে উড়ে গেল বনের গভীরে, যেখানে মানুষের পা খুব কম পড়ে। ডাক্তারের কাছে যাত্রা। বনের গভীরে এক জায়গায় থাকতেন এক বৃদ্ধ ডাক্তার। তিনি মানুষ হলেও প্রাণীদের খুব ভালোবাসতেন। অনেক আহত পাখি, হরিণ, খরগোশ তার কাছে সুস্থ হয়েছে। ময়না জানত, টুনিকে যদি কেউ বাঁচাতে পারে, তবে তিনিই পারেন। কিন্তু সমস্যা হল, ডাক্তারের কুটিরটা অনেক দূরে, আর টুনি প্রায় অচেতন। ময়না ছোট্ট পাখি, সে টুনিকে পুরোটা পথ বহন করতে পারবে না। তবুও বন্ধুর প্রাণ বাঁচাতে ময়না হাল ছাড়ল না। সে ঠোঁটে করে টুনিকে একটু টেনে, একটু থেমে, আবার উড়ে চলল। কখনো ডানায় বাতাস লাগিয়ে রক্ত শুকানোর চেষ্টা করল, কখনো গাছের পাতার শিশির দিয়ে টুনির ঠোঁট ভিজিয়ে দিল। এভাবেই দিনের পর দিন চলল ময়নার যাত্রা। রাত্রে সে টুনির পাশে বসে পাহারা দিত, যেন কোনো বন্য প্রাণী এসে আঘাত না করে। একদিন দুপুরে ময়না অবশেষে ডাক্তারের কুটিরে পৌঁছাল। ডাক্তার সাহেবের সেবা। বৃদ্ধ ডাক্তার তখন বাগানে ঔষধি গাছের যত্ন নিচ্ছিলেন। ময়না এসে জোরে চিৎকার করল, ছি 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 ছি। ডাক্তার তাকিয়ে দেখলেন, একটা ময়না কাঁধে বসেছে, আর তার ঠোঁটে এক আহত টুনি পাখি। ডাক্তার দৌড়ে এসে টুনিকে হাতে নিলেন। দেখলেন, ডানায় গভীর ক্ষত, তীরের অংশ এখনও ভিতরে আছে। ডাক্তার বললেন, বেচারা, কে এমন নিষ্ঠুর কাজ করল? ময়না যেন ডাক্তারকে সবকিছু বোঝাতে চাইছিল। ডাক্তার টুনিকে নিয়ে ঘরে গেলেন, গরম জলে ক্ষত পরিষ্কার করলেন, তীরের অংশ বের করলেন। তারপর ভেষজ মলম লাগিয়ে ব্যান্ডেজ বেঁধে দিলেন। ডাক্তার টুনিকে বললেন, তুমি সাহসী মেয়ে, ঠিক হয়ে যাবে, তবে বিশ্রাম নিতে হবে। ময়না সারা রাত টুনির পাশে রইল। মাঝে মাঝে টুনির মুখে পানি দিল, মাথায় ঠোঁট বুলিয়ে দিল। সে যেন নিজেই টুনির চিকিৎসক হয়ে উঠল। বন্ধুত্বের আশ্চর্য শক্তি। দিন কেটে গেল। ধীরে ধীরে টুনি সুস্থ হতে শুরু করল। কিন্তু এখনও সে উড়তে পারছিল না। ডানাটা শক্তিহীন। মাঝে মাঝে টুনি দুঃখ করে বলত।
ময়না, মনে হয় আমি আর কখনো আকাশে উড়তে পারব না।
ময়না হাসত, ঠোঁটে মিষ্টি করে বলত।
এই কথাটা আর কখনো বলো না। তুমি টুনি, আকাশ তোমার জন্যই তো গান শোনে। তুমি আবার উড়বে, আমি তোমার পাশে থাকব।
প্রতিদিন সকালে ময়না টুনির জন্য ফল নিয়ে আসত। ডাক্তার তাকে ওষুধ দিতেন, আর টুনি চেষ্টা করত পাখা মেলতে। ধীরে ধীরে ক্ষত শুকিয়ে গেল। একদিন হঠাৎ টুনি ডানা ঝাপটিয়ে কিছুটা উপরে উঠল। ময়না আনন্দে চিৎকার করে উঠল।
দেখো, তুমি পারছ, তুমি উড়ছ।
ডাক্তারও হাসলেন, বললেন,
সত্যি বন্ধুত্বের শক্তি সবকিছু বদলে দিতে পারে।
বনের আনন্দ ফিরে আসে। কয়েক সপ্তাহ পরে টুনি পুরোপুরি সুস্থ হল। সে ডানায় নতুন পালক গজিয়েছে, শরীরে নতুন উদ্যম। এক সকালে সূর্যের আলোয় টুনি আবার গাইতে শুরু। তার গান বনের প্রতিটি কোণে প্রতিধ্বনিত হল। সব পাখি এসে জড়ো হল, শালিক, দোয়েল, কাঠঠোকরা, সবাই টুনির ফিরে আসা উদযাপন করল। ময়না টুনির পাশে বসে গর্বে তাকিয়ে রইল। টুনি গাইতে গাইতে বলল।
আজ আমি আবার বেঁচে আছি তোমার জন্য, ময়না। যদি তুমি না থাকতে, আমি হয়তো অনেক আগেই হারিয়ে যেতাম।
ময়না মিষ্টি গলায় উত্তর দিল।
বন্ধুত্ব মানে শুধু আনন্দে থাকা নয়, কষ্টে পাশে দাঁড়ানো। তুমি আমার বন্ধুর মতোই ছিলে, আমি তো শুধু আমার নিজের প্রিয়জনকে বাঁচিয়েছি।
বনের সবাই হাততালি দিল পাখির ভাষায় ডানা ঝাপটিয়ে। ডাক্তার দূর থেকে দেখে মৃদু হাসলেন। তিনি ভাবলেন, মানুষ হোক বা পাখি, সত্যিকারের ভালোবাসা আর বন্ধুত্বই পৃথিবীর সবচেয়ে বড় ওষুধ। শিকারীর অনুতাপ। এদিকে শিকারী আবার বনে এসেছিল, কিন্তু টুনি আর ময়নাকে খুঁজে পেল না। সে শুনল, গ্রামের লোকেরা এখন বনের পাখিদের রক্ষা করছে, কেউ আর তাদের শিকার করতে দেয় না। একদিন সে ডাক্তারের কাছে গিয়ে শুনল, তার তীরের আঘাতে আহত টুনি বেঁচে গেছে। ডাক্তার গম্ভীর স্বরে বললেন, তুমি জানো, পাখির প্রাণও জীবনের মতোই মূল্যবান। তুমি যদি চাও, তোমার ভুল সংশোধন করতে পারো, পাখিদের শত্রু না হয়ে তাদের রক্ষক হয়ে ওঠো।
সেই দিন থেকে শিকারী আর শিকার করল না। সে বন পাহারা দিতে শুরু করল, যাতে আর কোনো প্রাণী আহত না হয়। শেষ দৃশ্য। এক বিকেলে সূর্য যখন অস্ত যাচ্ছে, টুনি আর ময়না আকাশে একসঙ্গে উড়ছে। আকাশে টুনির গান বাজছে। এর থেকে বড় বন্ধুত্বে আছে জীবনের গান। ভালোবাসায় মেলে নতুন প্রাণ, ব্যথা পেরিয়ে রঙিন স্বপ্ন। ময়না টুনি চিরদিন একসাথে। বনের সব প্রাণী থেমে শুনছে সেই গান। রাত নামে ধীরে ধীরে, আর টুনি ও ময়নার বন্ধুত্বের গল্প চিরদিনের মতো বনের হৃদয় অমর হয়ে থাকে।